এটাকে গ্রেনেড দিয়ে ঢেলে এর মাথা একদম ফাটাই দেবো। উরি বাবারে খাইছি রে, এনিমিটা কি পাগল নাকি?
কে এনিমি দেখলে ড্যামেজ দিয়ে মন যায়, এলা পলাইস কে? যা মার।
এলা আমি কোন পাশে পলাইলে বাসিমে কাই কর না কে?
এখানে এসে বলো, এখানে এসে বলো।
ধন্যবাদ ভাই তোকে, আমি তো বলার জায়গা খুঁজেই পাচ্ছিলাম না।
কিরে শালা, মাইরে বেরো শালা, লুকিয়ে বলে নাকি শালা, বেরিয়ে আয় শালা। তোরে মাইরে আমি ঘুমাবো ভাই, তুই একটা মিনিটের জন্য আয় পর আয়।
তুই যতই বলিস না কেন তোর সাথে আমি এখন ফাইট নিচ্ছি না। এখন এখানে গুলাল মেরে দাঁড়িয়ে থেকে দেখতে হবে পরিস্থিতিটা কেমন,
বস, যা দেখতে পাচ্ছি পরিস্থিতিটা একটু হলেও শান্ত হয়েছে।
তাও আমাদের সতর্ক থাকতে হবে।
আমার মনে হয় কিছুক্ষণের মধ্যে এখানে গন্ডগোল শুরু হবে, রেডি হয়ে যাও। বস, দূরে একটা গোলাল দেখতে পাচ্ছ না? দাঁড়ান, ওটাকে জিজ্ঞেস করে দেখি ওখানে কোনো এনিমি আছে নাকি। কিরে, তোর ওখানে এনিমি আছে? হ হ, একটা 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 আছে, একটা দেখতে পাচ্ছেন বস, ওখানে একটা এনিমি আছে, সতর্ক হয়ে যান।
ইয়ে মনস্টার দিকে আরে যেন ওরাই দিছে, আমি যাবো?
আপনি নির্ভয় চলে যান, আমরা আছি না।
তাহলে গেলাম ওটাকে মারতে, কিন্তু যাবো কি করে, আমার তো ভয় লাগতেছে।
আরে কথা, আমরা আছি না, তো ভয় করিস কে? যা,
গেলাম তাহলে। এ কি, ও গ্লোয়াল আর কোনো একসাথে লাগাইছে, আমি কি করব?
তোর কিচ্ছু করতে না, আমরা আছি না, তো গুলালের ভিতরে কি মারা শুরু কর, তারপর কি হয় আমরা দেখতেছি।
তাহলে আর কোনো ভয় নাই। ইয়া ভাম্মে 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 ভাম্মে, কি ও তো বাইরে হয়ে গেল, আমি বাইরে হবো নাকি?
তাছাড়া গোলালের ভিতরে থাকি তো লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, বাইরে হচ্ছি।
এই কিলটে মরে তো সারি দাম, উড়ি দাং।
ঠিক আছে দে উড়ি দে, তাতে আমি অন্য এনিমি খোঁজং।
একটু আগে একটা কতগুলো এনিমি দেখলাম, আর একটাও নাই, এলে গেল গুতি। ভূত নাকি এগুলো রে? ও মা গো ভূত! হ্যাঁ। হেই শালার ভূত না, এটা মাথা গরম পাগলা। তাহলে ওই যুবক ভয় দেখাল, ভয় গেছো না?
ইয়া ভাম্মে ভাম্মে ভাম্মে,
আরে ভাই থাম রে, গান হাতন দিবে দে, একসাথে ফাইট করি। তোর কোনো খাওয়া কাম না গেলে মাঝে ভয় দিয়ে বেড়াস। এই নে,
উরি বাবা রে,
<laughs> মোর মনে আসে পূরণ করছে গাড়ি ভাই, গাড়ি ভাই তোকে ধন্যবাদ।
তোর গাড়ি ভাই তোর মনে আশা পূরণ করছে না, তোর গাড়ি ভাই আরেক গাড়ির পাশে আসবে দে।
ওই তোর মতো বোকা নাকি আর মরবে আসবে?
তাহলে তুই মর, আর ওকে একবার বাগে পাই, শালা আমাকে গাড়ি দিয়ে উড়াই দিছে।
হে মুই কিন্তু গাড়ি দিয়ে উড়ি যাক না, মোক মারিস নে।
पहले ही फैसला कर ले। ये 50 शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है। क्या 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 चाहिए, क्या किस चीज की जरूरत है तुझे?
এ থাম থাম, তুই যে আমাকে প্রথমে মারলো মনে নাই?
ও তাহলে মারির পাইস।
ইয়া ভাম্মে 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 ভাম্মে।
থাম থাম, অল্প করে মেটকিট মার, তোর এসপি দেখ 60, বেশিক্ষণ বাঁচবে না নাইলে।
আরে ঠিক বলছিস, আমার এসপি তো আমি খেয়াল করিনি, এক টাক করে মারতে মারতে আমি হাঁপাই গেছি।
হে বাইরে বাইরে সাবধানে বেড়াস, বাইরে তুমুল ফাইট চলবে নাকছে।
কই দেখি, কই একটা এনিমি তো নাই।
এক বুদ্ধি কর, ওয়াল ভাঙা গ্রেনেড আছে না, ওইটা দিয়ে ওয়াল ভাঙি বেড়াও।
আছে। ওয়াল থেকে বেরোতে লাভ কি হলো, ওই তো উপরে নাই।
হে নিজের ভিতরে তো দুইটা টিমের নক হয়েছে, যা যা যা।
কি কার এত বড় সাহস মোর টিমের নক করে? আচ্ছা উইয়ের একদিন কি মোর একদিন। এই তো শালাক বাজাই শালা প্রথম থেকে ঘুরবে নিছি। ইয়া ভাম্মে ভাম্মে ভাম্মে,
অনেক দেরি করে ফেলেছিস রে, কারণ দুই আসার আগে তো টিমমেটকে খতম করে দিছি, আর একটা টিমমেট তোর নগদ মরে।
আমার খেলা সম্পর্কে তোর কোনো ধারণা নাই, আর ওটাতে কিভাবে বাঁচাং।
হ্যাঁ তো টিমমেট যদি বাঁচবার চাস, ওয়ালের মধ্যে একটা পলে আছে, এটাই আগত মারা নাকবে।
ধন্যবাদ ওয়াল তোকে বলে দেওয়ার জন্য।
শালা তো কই যাকিস, এত কামের সময় পাওয়া যায় না।
চিন্তা করিস না, এইবার দেখ।
এই মেটকিটে মারে কিলটি ফিনিশ করে আর যাওয়া নাকবে, পিছনে বা জোন চলে এসছে, জোন ড্যামেজ খেলবে ভেজাল।
ইয়া ভাম্মে ভাম্মে,
ধর বাল, এই বিয়াটা কন এলো, দেয়ার সময় পালুম নে।
কে ঠিক হইছে, শালা মোক মারবি মেডকিট করিস কেমন? শালা তোর তো কপাল ভালো, এদিন টিমমেট পাইছিস। আর মোর টিমমেটের অবস্থা দেখ, ঘরের ভিতরে ডাউন হয়ে পড়ি আছে। এদিন টিমমেট পাওয়ার গেলে অনেক বছর সাধনা করা লাগে, তারপর পাওয়া যায়। এ তো 10 টাকা দেন তো টিমমেট আমাক দে, যদি 10 লাখ টাকা দেস তাও আমি দিবেন না। এমন টিমমেট পাওয়া ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ চুপ করো, তোমার দুজন কি শুরু করছেন? কামের কথা কওয়া বাদে তুমি অকামের আওয়াজ শুরু করছেন না? তুই এই গিল্ডে ফিনিশ কর, আমি এটা ফিনিশ করবে নেক্সট সং।
ওকে বস, ফিনিশ করতেছি।
তাড়াতাড়ি ফিনিশ কর। ইয়া ভাম্মে, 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 ভাম্মে। তো গাইজ, আজকে ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওতে যত তাড়াতাড়ি 1000 লাইক কমপ্লিট করবেন, পরবর্তী ভিডিও তত তাড়াতাড়ি পাবেন।